Aaj Bangla news update. Trinamool বিধায়ক সোমনাথ শ্যামকে খুনের চক্রান্ত চলছে, এমনই আশঙ্কা প্রকাশ করলেন সাংসদ পার্থ ভৌমিক। আর এক্ষেত্রে তার নিশানায় এলাকার প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, সোমনাথ শ্যামকে খুন করার চেষ্টা করা হচ্ছে, বিহার থেকে গ্যাং এনে খুনের চক্রান্ত করা হচ্ছে। যদি সোমনাথ শ্যাম খুন হয় তাহলে অর্জুন সিং দায়ী থাকবে। অর্জুন সিং সোমনাথ শ্যামের কাছে পরাজিত হয়েছে বলে বিহার থেকে গ্যাং ভাড়া করে মারার পরিকল্পনা হচ্ছে, এমনটাই অভিযোগ জানিয়েছেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক।
না, এটা তো আমি পুলিশ প্রশাসনকে অলরেডি জানিয়েছি এবং আমি আপনাদের মাধ্যমেই জানাতে চাই। আমি কালকে নিজে পুলিশ কমিশনারকে জানিয়েছি। আমার কাছে খবর আছে যে সোমনাথ শ্যামকে মার্ডার করার জন্য বিহার থেকে একটা বড় গ্রুপ হায়ার করা হয়েছে, সোমনাথ শ্যামকে যাতে মার্ডার করা যায়। আমি সোমনাথ শ্যামকে বলেছি একটা 164 করে রাখতে এবং পুলিশ কমিশনারকেও কালকে আমি জানিয়েছি।
কারা করছে
এটা সোমনাথ শ্যামকে যদি সোমনাথ শ্যাম মারা যায় তাহলে আমি প্রকাশ্য ভাষায় বলছি এর পিছনে অর্জুন সিং দায়ী থাকবে।
এই যে কাদের
অর্জুন সিং সোমনাথ শ্যামকে মার্ডার করতে চাইছে, আর কোনো গ্যাং ভাড়া করছে, হ্যাঁ বাইরে থেকে।
কাদেরকে বাইরে থেকে?
না না, অর্জুন সিংয়ের সোমনাথ শ্যামের কাছে পরাজিত হয়েছে বলে সেই আক্রোশে এটা করতে পারে। আমাদের কাছে খবর আছে গ্যাং হায়ার করা হচ্ছে।
বেপরোয়াভাবে গাড়ি চালানোর অভিযোগে কলকাতা পুরসভার ৯৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায়ের ছেলেকে গ্রেপ্তার করেছে রবীন্দ্র সরোবর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিবেকানন্দ পার্কের কাছে ৭০ বছরের এক বৃদ্ধাকে বেপরোয়াভাবে ধাক্কা মারে কাউন্সিলরের ছেলে। বর্তমানে ওই বৃদ্ধা এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় মিতালি বন্দ্যোপাধ্যায়ের ছেলের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। আগরতলা থেকে বেঙ্গালুরুগামী হামসাফার এক্সপ্রেসে আগুন। ট্রেনের দুটি কামরায় আগুন লাগে বলে জানায় যাত্রীরা। চলন্ত ট্রেনে আগুন লাগায় মুহূর্তেই এক ছড়ায় আতঙ্ক। যাত্রীরা অনেকেই চেঁচামেচি করতে শুরু করে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ট্রেনটির দুটি কামরায় আগুন লাগে। ঘটনাটি ঘটেছে আসামের ধরমপুর স্টেশনের কাছে। ট্রেনটির ব্রেক শু থেকে আগুন ছড়ায় বলে প্রাথমিকভাবে অনুমান করছেন রেলকর্তারা। কিছুক্ষণ বাদে আগুন অবশ্য নিয়ন্ত্রণে আসে। ঘটনায় কোনো হতাহতের খবর নেই। ফের প্রকাশ্যে গাছ মাফিয়াদের এবং জমি মাফিয়াদের দৌরাত্ম্য। কোন রকম অনুমতি ছাড়া দিনের আলোতেই চলছে নির্বিচারে গাছ নিধন। গাছ কেটে সেই জমি বিক্রি হচ্ছে চড়া দামে। এলাকা জুড়ে এভাবেই চলছে দালাল রাজ। হুঁশ নেই প্রশাসনের। এদিন সংবাদ মাধ্যম পৌঁছতে তারপরে আসে বন দপ্তরের আধিকারিকরা। মেলেনি অনুমতির কোনো কাগজ। চাঁচলের কলিগ্রাম এলাকার এই ঘটনায় প্রশ্নের মুখে প্রশাসনের ভূমিকা। কাদের মদতে মাফিয়াদের এত দৌরাত্ম্য, উঠছে প্রশ্ন। মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঘটনার প্রতিবাদ জানানোর উদ্দেশ্যে বেলডাঙ্গা যাওয়ার পথে বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের পথ আটকায় পুলিশ। এরপর সুকান্ত সহ বেশ কিছু বিজেপি নেতাকর্মীকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর থানার পুলিশ।
এই ঘটনার প্রতিক্রিয়ায় সুকান্ত মজুমদার বলেন, সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে আমাদের গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ 144 ধারা, অর্থাৎ এখন যেটা 163 ধারা, সেই ধারাতে আমাদের নিয়ে এসে ব্যক্তিগত জামিনে ছেড়ে দিয়েছে। অথচ যেখানকার ঘটনা, অর্থাৎ বেলডাঙ্গা থেকে প্রায় 70 কিলোমিটার দূরে আমরা রয়েছি। তবে 163 ধারা কেটে গেলে আমার প্রথম কাজ থাকবে আবারও বেলডাঙ্গায় গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলা। থানা থেকে ব্যক্তিগত বন্ডে জামিন পেয়ে সাংবাদিকদের এমনটাই জানান বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বারাসাত 12 নম্বর রেলগেট সংলগ্ন মার্কেটে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কম করে 6-7টি দোকান। বারাসাতের হরিতলা এলাকার 4টি কাপড়ের দোকানে আগুন। দমকলের দুটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, বারাসাত শিয়ালদা শাখার বারাসাত স্টেশন সংলগ্ন 12 নম্বর রেলগেটের রেলের তারে একটি পায়রা জড়িয়ে গিয়ে শর্ট সার্কিট হয় এবং আগুন জ্বলে ওঠে। সেই আগুন ছিটকে এসে হকার বাজারের কাপড়ের দোকানে এসে পড়ে আগুন লাগে। সেই আগুন ছিটকে এসে হকার বাজারের কাপড়ের দোকানে এসে পড়ে আগুন লাগে। আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল ডানকুনি থানার পুলিশ। ধৃতের নাম মঈনুদ্দিন মোল্লা। খুসাইগাছি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় একটি পাইপগান ও একটি কার্তুজ। ধৃতের বাড়ি দক্ষিণ 24 পরগনা কুলতলিতে। বর্তমানে ডানকুনির তেঁতুলতলায় ঘর ভাড়া নিয়ে থাকতো পেশায় ওই ফেরিওয়ালা। কোথা থেকে আগ্নেয়াস্ত্র পেল বা ওই অস্ত্র নিয়ে ঠিক কি করতো সেটা খতিয়ে দেখছে পুলিশ। বুধবার তাকে শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। জনসংযোগে বেরিয়ে বিক্ষোভের মুখে বিধায়ক। কোদালিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের দেবীপুর ইটখোলা গ্রামে গিয়ে বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়েন বিধায়ক অসিত মজুমদার। লোকসভা ভোটে কেন হারতে হয়েছে সেসব এলাকায় ঘুরে জনতার দুয়ারে গিয়ে জনসংযোগ শুরু করেন বিধায়ক। ইটখোলা গ্রামের মানুষের কাছে বিধায়ককে শুনতে হয় কোনো কাজ হয়নি, পঞ্চায়েতের সদস্যরা প্রধান কোনো কাজ করে না, ড্রেন, রাস্তা, নিকাশি, আলো, আবাস চাহিদা পূরণ হয়নি। বিধায়কও ভোটের সময় আসেন, বাকি সময় দেখা মেলে না। বিধায়ক জানান, মানুষের ক্ষোভ স্বাভাবিক, কাজ হয়নি তাই ভোট দেয়নি, তবে যে যে কাজ হয়নি সেগুলো করার চেষ্টা করা হবে। মালদার মানিকচকের ভূতনিতে ভাঙন পরিস্থিতি পরিদর্শনে এলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। সঙ্গে রয়েছেন সংশ্লিষ্ট দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলাশাসক নিতিন সিংহানিয়া, রাজ্যসভার সাংসদ মৌসম নূর, বিধায়ক সাবিত্রী মিত্র, সমর মুখার্জি সহ সেচ দপ্তরের আধিকারিকরা। তাদের নিয়েই এদিন সেচমন্ত্রী মানস ভূঁইয়া ভূতনির বিভিন্ন নদী ভাঙন কবলিত এলাকা ঘুরে দেখেন। ভাঙন পরিস্থিতি সরজমিনে ঘুরে দেখেন। বন্যার পর ভূতনিতে কোথায় কোথায় নদী বাঁধের কি পরিস্থিতি সেটা খতিয়ে দেখেন তিনি। দিনের পর দিন মহিলাদের উপর যে অত্যাচার বেড়ে যাচ্ছে তার জন্য অবিলম্বে মহিলা সংরক্ষণ আইন চালু করতে হবে এবং সরকারি ও বেসরকারি কর্মক্ষেত্রে মহিলাদের 50% সংরক্ষণ করতে হবে। মূলত এই দুই দাবিকে সামনে রেখে এক প্রতিবাদী মিছিলের ডাক দেয় সারা ভারত অগ্রগামী মহিলা সমিতি। বুধবার মহিলাদের এই মহামিছিল শহরের সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত যায়। এদিনের এই প্রতিবাদী মিছিল থেকে আরজিকর সহ সমাজের বিভিন্ন ক্ষেত্রে ক্রমবর্ধমান নারী নির্যাতন, ধর্ষণ ও খুনের বিচারের দাবিও তোলা হয়। আজ বাংলা নিউজ আপডেট আজ এই পর্যন্তই। প্রতিটি খবরের দ্রুত আপডেট পেতে এখনই ফলো করে রাখুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ।